বাচ্চাদের টিফিন হোক বা সন্ধ্যার আড্ডা, একদম জমে যাবে। আজ ঝাল ঝাল নোনতা একটা তেমনই রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি চাউ পুলি। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু একদিন খাওয়ার পর প্রতিদিনই বায়না করবে তৈরি করে দেওয়ার জন্য। প্রথমেই এইখানে আমি ছোট ছোট করে আলু, ফুলকপি, গাজর, বিনস আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়ে ধুয়ে রেখেছি। তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেব যে সবজিগুলো একসাথে ধুয়ে রেখেছিলাম সেই সবজিগুলো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সবজিগুলোকে একসাথে ভেজে নিতে হবে। প্রথমেই কিন্তু লবণ ব্যবহার করব না, 2 থেকে 3 মিনিট ভাজার পরেই এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য লবণ। লবণ যদি প্রথমেই দেওয়া হতো তাহলে কিন্তু ভাজাটা একদমই প্যাতপ্যাতে একটা নরম হয়ে যেত। প্রথমেই যে সবজির থেকে জলটা বের হয় সেই জলটা টেনে যাবে, তারপরে লবণ আর হলুদ ব্যবহার করেছি। এতে কি হবে, ভাজাটা ঝরঝরে হবে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো কিন্তু ছোট ছোট করে কেটে দেওয়া হয়েছে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব ভাজাটা হবার জন্য গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। আর অন্যদিকে আমি এইখানে একটা পাত্রে জল দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিন। চাউমিনটা সিদ্ধ করে নিব। ওইদিকে ভাজাটা হতে হতে কিন্তু এইখানে চাউমিনও সিদ্ধ হয়ে যাবে। চাউমিন সিদ্ধ হয়ে গেছে, এবার চাউমিনটাকে নামিয়ে নিয়ে একটা ঝাঁকির মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে নেব। এদিকে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ভাজাটা ওপর নিচ করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভাজাটা কিন্তু অর্ধেকের বেশি যখন সিদ্ধ হয়ে যাবে ঠিক সেই সময়ে ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলো দেব। মটরশুঁটি দেওয়ার পর আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আবারও কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে ভাজাটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো। আগে টমেটোটা ব্যবহার করিনি, যেহেতু এইখানে সমস্ত কিছু কিন্তু ঝরঝরে একটা ভাজা হয়ে এসছে, ঠিক এই সময় দেব টমেটো। ভাজা যত সুন্দর হবে পুলির টেস্ট কিন্তু তত হবে দুর্দান্ত। এরকম যদি ভাজা দিয়ে পুলি করা হয় খেয়ে দেখবেন যে এর স্বাদ কতটা ভালো লাগে।
ভাজা একদম রেডি। এবার শেষ পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নেব। এইখানে আপনারা ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু ডিম ব্যবহার করিনি। ভাজা যেহেতু একদম রেডি, ঠিক তারপরেই এর মধ্যে দেব সিদ্ধ করে নেওয়া চাউমিন। চাউমিনটা ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চাউমিনের পুর কিন্তু আমাদের রেডি। এবার গ্যাস অফ করে দিয়ে নাবিয়ে নেব। এখানে বড় একটা পাত্রের মধ্যে নিয়েছি ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চা চামচ লবণ, সাদা তেল আর হচ্ছে ছোটো চামচের হাফ চা চামচ চিনি। সমস্ত কিছু একসাথে মিশিয়ে ভালো করে ময়ম করে নিতে হবে। ময়ম যত ভালো হবে পুলি কিন্তু ততটাই নরম ও খাস্তা হবে। একটু সময় নিয়ে ময়মটা করে নিয়েছি। তারপরে দিয়ে দেব জল। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দা মেখে নেওয়া হয়ে গেল। এবার ময়দার থেকে ছোট ছোট লেচি করে নেব। লেচিগুলো কিন্তু একদম যে খুব ছোট সেরকমও না, আবার যে রুটি যেইভাবে করা হয় ঠিক সেই রকমও বড় না, মাঝারি সাইজের লেচিগুলো করে নেব। দুই হাতের তালুর মধ্যে করে পাকিয়ে নিয়ে গোল গোল করে নেব। একটা করে লেচি হাতের মধ্যে নিয়ে তারপরে সুন্দর করে বাটির মতন প্রথমে করে নিতে হবে। বাটির মতন যদি না করা হয় তাহলে কিন্তু সমান হলে পুরটা ভরবে না, ভেতরে যত ডিপ হবে পুর কিন্তু ততটাই বেশি করে ভরবে। হাত দিয়ে একটু চেপে দিয়ে একটা হাতের ওপরে রেখে অন্য হাত দিয়ে দুই পাশের মুখটা খুব সুন্দর করে সমান করে চেপে চেপে দিতে হবে যেন মুখটা না খুলে যায়। প্রথমে সমান করে দিয়ে তারপরে মুখটাকে একটু বেঁকিয়ে বেঁকিয়ে ডিজাইন করে নিলেই কিন্তু বাচ্চাদের রোজ স্কুলের টিফিনের কিন্তু বড় একটা ঝামেলায় পড়তে হয় মায়েদের। ঠিক এইভাবে একটু যদি ভিন্ন ভিন্নভাবে ওদের টিফিন করে দেওয়া যায়, ওরাও কিন্তু একদম আনন্দ সহকারে খেয়ে নেয় আর মায়েদেরও শান্তি। একটা পুলি তৈরি হয়ে গেল। ঠিক এইভাবেই কিন্তু অন্যান্য পুলিগুলো তৈরি করে নেব। আর একটা আমি করে দেখিয়ে দিচ্ছি।
সেমভাবে সব পুলিগুলো করে নিয়েছি। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেল যখন গরম হয়ে যাবে একটা করে পুলি গরম তেলে ছেড়ে দেব। ঠিক সেই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে, না হলে কিন্তু পুলিগুলো একদম প্রথমেই লাল হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এপিট ওপিট করে পুলিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আর পুলিগুলো যখন তেলে দেওয়া হবে একদম কিন্তু ফুলে কত বড় বড় হয়ে যায় সেটা আপনারা ভাজার পরেই বুঝতেই পারবেন। পুলি ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নেব আর অন্যান্যগুলো ঠিক একইভাবে ভেজে ফেলবো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি চাউ পুলি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।